নমস্কার বন্ধুরা, S roy special চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমরা ছাগল সবাই পুষি কিছু অর্থের আশায় বা কিছু কেউ ব্যবসা ভিত্তিক বা কেউ ঘরোয়াভাবে নানানভাবে নানান পদ্ধতিতে সবাই ছাগল আমরা পালন করে থাকি। কিন্তু আমাদের একটাই উদ্দেশ্য থাকে যে কিভাবে কিছু অর্থ আমাদের এই ছাগল থেকে আসবে, যেটা থেকে আমাদের নানান সমস্যার কিছু সমাধান হবে। যাই হোক, আজকের এই ভিডিও ছাগলের যে স্বাস্থ্য বা যে ওজন, সেটাকে কিভাবে বৃদ্ধি করব সেই নিয়ে আজকের এই ভিডিও। সবসময় খেয়াল রাখতে হবে ছাগলের স্বাস্থ্য যদি ঠিক থাকে তাহলে ওজনটা ধীরে ধীরে বাড়তে থাকবে। অর্থাৎ আমাকে খেয়াল রাখতে হবে ছাগলের খাওয়াটা যদি ঠিক থাকে, ছাগল যদি খাওয়াতে অনীহা দেখায় তাহলে সেক্ষেত্রে তাদের চেহারাটা ভালো হবে না, এটা 100%। তাহলে অর্থাৎ খেয়াল রাখতে হবে যাতে ছাগল তার খাবারটা অন্তত পেট ভর্তি করে খায়, তার খাবারের রুচিটা যেন থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এবার প্রশ্ন করা যেতে পারে যে তার রুচিটা কীভাবে রাখা যাবে, মানে থাকবে। এর জন্য খাবারকে সবসময় এক জাতীয় খাবার না দিয়ে বিভিন্নভাবে দিনে এক দুবার খাবার একটু চেঞ্জ করে দিতে হবে। বা অনেক সময় কি হয়, ছাগলের খাবার জন্য লিভারের সিরাপটা যদি ব্যবহার করা যায়, অনেক সময় ছাগলের লিভারের সমস্যার জন্য খাবারের চাহিদা কমে যায়। ওই জন্য খেয়াল রাখতে হবে ছাগল যাতে খাওয়ার ইচ্ছাটা থাকে সেই দিকে খেয়াল রাখতে হবে। অর্থাৎ লিভারের সিরাপটা যদি সপ্তাহে অন্তত 3-4 বার কন্টিনিউ অর্থাৎ প্রতিদিন যদি খাওয়ানো যায় তাহলে খুবই ভালো হয়। খাওয়ার আগে অন্তত যদি বড় ছাগল হয় 5 ml বা 4 ml এটা খাওয়ানো যেতেই পারে। 3-4 দিন কন্টিনিউ খাওয়ালে ভালো, বা একটু বেশি হলেও অসুবিধা নেই। যদি আপনি মাসে 7 দিন খাওয়াতে পারেন খুবই ভালো। তবে যেরকম খাবেন কন্টিনিউ, আজ একদিন খাওয়ালেন, কাল একদিন খাওয়ালেন, বা দুদিন পর খাওয়ালেন, এরকমভাবে করলে হবে না। আপনাকে চেষ্টা রাখতে হবে অন্তত 30 দিনে যেন 7 থেকে 8 দিন অবশ্যই যেন পায়। পেলে কী হবে, তার লিভার কন্ডিশনটা ঠিক থাকবে, সেক্ষেত্রে খাবারের চাহিদাটাও বাড়বে। এইদিকে খাওয়া। এছাড়াও যদি আপনি কোনো কিছু যেমন কোনো শুকনো খাবার বা যদি আপনি কোনো ভুসি জাতীয় খাবার বা দানা জাতীয় খাবার খাওয়ান, এক্ষেত্রেও ছাগলের ওজনের অনেকটা বৃদ্ধি ঘটতে পারে। যেমন আমরা গম বা গমের ভুসি, ভুট্টা বা ভুট্টার ভুসি চেষ্টা করতে হবে যতটা পারা যায় কাঁচা না খাইয়ে, হয় সিদ্ধ করে বা জলে ভিজিয়ে, ছোলাও খাওয়ানো যেতে পারে। ছোলাটাকে কাঁচা না খাইয়ে জলে ভিজিয়ে একটু ফুললো সেইভাবে খাওয়ালে তাদের যে পুষ্টিগত গুণ সেটা অনেকটা কাজে লাগবে। যেহেতু আমরা আজকে এই ভিডিও ছাগলের স্বাস্থ্য এবং ওজন বৃদ্ধি নিয়ে কথা বলছি, সেহেতু আমি বলবো আপনারা যেমন সবুজ ঘাস খাওয়াচ্ছেন অবশ্যই খাওয়াবেন সবুজ ঘাসের প্রতি, এবং তার সঙ্গে সঙ্গে একটা টাইম চেষ্টা করবেন দানা জাতীয় খাবার যে কোনো হতে পারে, সেটা গমের ভুসি, ভুট্টার ভুসি বা ছোলার ভুসি হতে পারে, বা আপনি ছোলা, কাঁচা ছোলা ভিজিয়ে আপনি খাওয়াতে পারেন। তবে চেষ্টা করবেন কাঁচা গম বেশি খাওয়াবেন না, বা কাঁচা ছোলা বেশি খাওয়াবেন না, কাঁচা ভুট্টা বেশি খাওয়াবেন। এগুলো খাওয়ালে কী হবে, ছাগলের পেটের সমস্যা হতে পারে, পেট ফাঁপতে পারে, পায়খানা হতে পারে বা ডায়রিয়ার সমস্যা হতে পারে ইত্যাদি বিভিন্ন রকমের সমস্যা হতে পারে। তবে খেয়াল রাখতে হবে প্রত্যেকটা জিনিস তাদের যে নিয়ম, অর্থাৎ যতটা পরিমাণ দেওয়ার দরকার ঠিক ততটাই দিতে হবে, তার বেশি দেওয়া যাবে না। আপনি দেখা যাচ্ছে এক মুঠো ছোলা দিলেন, সবসময় খেয়াল রাখবেন প্রথম যে কোনো জিনিস যখন খাওয়ানো শুরু করবেন সবসময় তার মাত্রাটা কম যেন থাকে, মাত্রা বেশি যেন না হয়। আপনি দেখা যাচ্ছে প্রথমে 10টা ছোলা খাওয়ালেন কি 15টা ছোলা খাওয়ালেন, তার বেশি খাওয়াবেন না। এরকম 2-3 দিন খাওয়ানোর পর ধীরে ধীরে বাড়ানো যেতে পারে। তবে বেশি বাড়াতে গেলে আবার তাদের পায়খানার সমস্যা হতে পারে, এই জন্য খেয়াল রাখবেন সবসময় যেন কম থাকে। যাই হোক, যেহেতু ওজন বৃদ্ধির কথা বলছিলাম, চেষ্টা করবেন গম বা ভুট্টার ভুসি কী হয়, আপনি ভিটামিন কমপ্লেক্সটা অনেকটা পেয়ে যাচ্ছেন, তার মধ্যে প্রোটিনও পাচ্ছেন, ফ্যাটও পাচ্ছেন। যাই হোক, এগুলো আপনি এর মধ্যে পেয়ে যাবেন ভুট্টা বা গমের ভুসির মধ্যে। তবে গম বা গমের ভুসির মধ্যে যে তারতম্য আছে এমনটা নয়, একই ব্যাপার, এছাড়া কিছুই নয়। তবে আপনি গমটা সবসময় বলবো যে কোনো খাবার আপনারা বেশি পরিমাণে খাওয়াবেন না, বেশি পরিমাণে খাওয়ালে কিন্তু তাতে হিতে বিপরীতটাই হবে। আর ছাগলের দৈহিক চাহিদা গমের ভুসি বা ভুট্টার ভুসি অনেকটা গুরুত্বপূর্ণ, কেননা ছাগল যদি খাওয়ার রুচি থাকে, যদি দানা জাতীয় খাবার খাওয়ানো যায়, তাদের ওজন বৃদ্ধি যথেষ্ট পরিমাণে হয়। এবং সেই সঙ্গে খেয়াল রাখবেন যদি এর সাথে একটু মিনারেল মিক্সচার বা ভিটামিন সিরাপও খাওয়ানো যায় খুব ভালো হয়। তবে এইটা মনে রাখবেন, যেরকম বললাম লিভারের সিরাপটা কিন্তু আপনাকে মাসে অন্তত 5-7 দিন খাওয়ানো উচিত, বিশেষ করে যখন ছাগল খেতে চাইবে না এই টাইমটা। তাহলে প্রতি মাসে খাওয়াতে হবে এমনটা নয়, যখন ছাগল খেতে চাইবে না সেই টাইমটা চেষ্টা করবেন যাতে খাওয়ানো যায়। লিভার সিরাপ খাওয়ানোর পরেই আপনি চেষ্টা করবেন যে কোনো মাল্টি স্টার ভিটামিন বা মাল্টিভিটামিন খাওয়াতে পারেন, এটা খুবই ভালো হবে ছাগলের ক্ষেত্রে। এবং সেই সাথে দানা জাতীয় খাবারটা খেয়াল রাখবেন। এই দানা জাতীয় খাবারটা আপনি তাহলে যে কোনো একটা টাইম দিতে পারেন, তাদের দৈহিক চাহিদা অনেকটাই বৃদ্ধি করবে। আর সম্ভব হলে আপনারা যখন কিছু খাওয়াবেন, ফ্যান হোক, ফ্যানের সাথে যদি পারেন একটু খোল ভিজানো, 5-7 ঘন্টা ভিজানো খোল আপনি ফ্যানের সঙ্গে অল্প পরিমাণে, একদম অল্প পরিমাণে হালকা লবণ, এতে কী হয় মুখের তারটা ফেরে এবং ছাগলের খাওয়ার প্রতি একটা রুচি আসে। ছাগল যদি না খায় তার চেহারা কিন্তু ভালো বাড়বে না, খেয়াল রাখতে হবে। এটা কোনো ইঞ্জেকশন না যে আপনি একটা ইঞ্জেকশন করে দিলেন ছাগল ফুলে ফেঁপে উঠলো, এইভাবে কখনো হয় না। তাই ছাগলকে শরীরের চাহিদা যদি বাড়াতে চান আপনাকে খাবারের গুণগত মানটা ঠিক রাখতে হবে, পুষ্টিগত মানটা ঠিক রাখতে হবে এবং আপনার খাবারের পরিমাণটা যেন ছাগল ঠিকঠাক পায় সেদিকে খেয়াল রাখতে হবে। যে আপনি একবেলা প্রচুর ঘাস পেয়েছেন, একবার একদিনে খাইয়ে দিলেন, পরের দিন দেখা যাচ্ছে আপনার খাবার কিছু নাই, আপনি খাওয়াতে পারলেন না, এরকম করলে হবে না। আপনাকে এটা কন্টিনিউয়াসলি করে যেতে হবে। সেক্ষেত্রে আপনার দৈহিক চাহিদা ছাগলের ক্ষেত্রে ঠিক থাকবে এবং পুষ্টিগত গুণটাও ঠিক থাকবে।
খেয়াল রাখবেন। সেই সাথে কৃমির ওষুধটা যেন আপনি 2 মাস কি 3 মাস অন্তরে করছেন, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। কৃমির ওষুধ যদি ঠিকঠাক না পায় এক্ষেত্রেও একটা সমস্যা বা ঘাটতি থেকে যাবে। এইগুলো যদি আপনি পরিপূর্ণভাবে করতে পারেন তাহলে অবশ্যই ছাগলের দৈহিক ওজন বা স্বাস্থ্য বা ওজন বৃদ্ধি সব দিক থেকেই সুসম্পন্ন হবে। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের বোঝাতে পারলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক বোতানটা অন করে যাবেন। ধন্যবাদ সকলকে, নমস্কার।